আমাদের দেশের কোটা আন্দোলন, তারপরে এগারো এগারো আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের আন্দোলন, প্রত্যেকটা আন্দোলন কিন্তু ছাত্ররাই শুরু করেছে, ছাত্রদের মাধ্যমে হয়েছে, ছাত্ররাই শেষ করেছে। সে ব্যাপারে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই আমার, আলহামদুলিল্লাহ। কিন্তু যেটা এখন আমার কোয়ারিজের জায়গা, সেটা হচ্ছে আপনি যে বাসায় এই আন্দোলনের ছবিগুলো দেখছেন, আপনি যে বাসায় আপনার ছোট্ট কোমলমতি শিশুটির সামনে এই নিউজগুলোকে বারবার বারবার দেখতেছেন, নিজের আলোচনা করতেছেন, এইটা অবশ্যই দরকার আলোচনা করা, সমালোচনা করা। কিন্তু এই নিউজগুলোর কারণে বাচ্চাটার মেমোরিতে, ব্রেনে যে ইফেক্টটা পড়তেছে, এটা কিন্তু কখনো তার জন্য পজিটিভ কোনো কিছু বয়ে আনবে না। যার কারণে আপনি আন্দোলন আমি আন্দোলন সাপোর্ট করছি, আপনিও করছেন, আমরা সবাই করছি, কিন্তু ছোট বাচ্চাটার তো আসলে এত কিছু জানার দরকার নেই, তার এত কিছু জানতে হবে না, না জানলেও চলবে। সে যতটুকু জানে, তার যতটুকু জানার দরকার, তার পরিবেশ পরিস্থিতি বা তার জন্য যতটুকু ইনফরমেশন তাকে দিলে সে একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট করতে পারবে এবং তার জন্য ভালো হবে, ততটুকু ইনফরমেশনই ছোট বাচ্চাটাকে দেওয়া উচিত। এই আমি কারো মানে আপনারা হয়তো এখন আমার নেগেটিভ কমেন্ট লিখবেন যে আমি হয়তো কোটা আন্দোলনের পক্ষে বা বিপক্ষে। আমি আসলে কারো পক্ষে বা বিপক্ষে না, আমি নিউট্রালি কথাটা বলতেছি। কারণ আন্দোলনটা একসময় শেষ হয়ে যাবে, আজকে হোক কালকে হোক, একটা সমাধানের পথে অবশ্যই আসবে। এটা আমি পজিটিভ থিঙ্কার হিসেবে আমি এটা চিন্তা করি। কিন্তু এই সমস্যাটা সমাধান হওয়ার পরে বাচ্চাটার মধ্যে যে এই এই যে এখনকার যে অস্থিরতাটা, এখনকার যে পরিস্থিতিটা, আমি তো মনে করি বাচ্চাদেরকে এই মুহূর্তে বা বাসার বাইরেই বের করার দরকার নেই। আপনারা বাচ্চাদের সাথে বাসায় লুকোচুরি খেলেন, দৌড়াদৌড়ি খেলেন, বরফ পানি খেলেন, এই ধরনের ইনডোর অ্যাক্টিভিটি প্লে করেন, বাচ্চাদের জন্য এইটা খুব মানে ভালো হবে। স্কুল বন্ধ কেন, স্কুল বন্ধ, এই প্রশ্নটার উত্তরটাও তো দেয়া এখন মানে নেগেটিভলি দেওয়াটা খুব কঠিন ব্যাপার। তাদেরকে বুঝিয়ে বলেন যে মা, আমাদের একটু সমস্যা হচ্ছে, তোমাদের ভবিষ্যতের জন্যই, তোমার কিছু ভাই বোনেরা কষ্ট পাচ্ছে, যার কারণে আপাতত স্কুলটা বন্ধ করে দিয়েছে। যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভলি সন্তানের কাছে উপস্থাপন করুন। আমি আপনি আমরা যেটা বুঝি বাচ্চারা সেটা বুঝে না। আপনি হেডফোন লাগিয়ে নিউজ দেখেন, আপনি হেডফোন লাগিয়ে নিউজ পড়েন, হেডফোন লাগিয়ে নিউজ সম্পর্কে জানেন। কারণ বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা একদম জন্মের পর থেকে ষোলো সতেরো আঠারো বছর হচ্ছে আমরা শিশুকাল ধরে থাকি। তো এই সময়টাতে যতটুকু ইনফরমেশন গেলে তার জন্য ভ্যালিড হবে, এর বেশি অতিরিক্ত ইনফরমেশন আসলে দেওয়ার দরকার নেই।
খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজেকে সব কিছু থেকে নিজের জন্য বাঁচবেন, দেশের জন্য বাঁচবেন। বাংলাদেশকে আমি অনেক ভালোবাসি। আমি আশা করি চলমান পরিস্থিতির সমাধান খুব তাড়াতাড়ি হবে। আমি খুব আশাবাদী একজন মানুষ, সবসময় পজিটিভ চিন্তা করি। সবার সাথে মানে আমার আমরা আবার আগের মতো আড্ডা দিব, আগের মতো ঘুরবো, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। হয়তো এই সমস্যাটা অল্প কিছুদিনের জন্য হয়েছে, এর জন্য হয়তো এর ভিতরে হয়তো ভালো কিছু লুকিয়ে আছে, কারণ খারাপ কিছু মানে তখনই ঘটে যখন সামনে ভালো কিছু থাকে।